খুবই চিন্তিত আমি। মানে এখন ফেসবুক, কিসব ইনস্টা, তারপরে চারদিকে ফটো টটো দেখে মনে হচ্ছে এই পৃথিবীতে আমি একমাত্র গরিব, খুবই গরিব। এত পয়সা কি করে আসে মানুষের? বিয়ে হচ্ছে মানে আম্বানি লেভেল নয়, কিন্তু মিডিয়াম আম্বানি লেভেল। সবাই এত দামি দামি শাড়ি, এত দামি দামি ঘাগরা, গয়না, ফ্রাস্ট্রেশন লাগে যে, মানে গা তো জ্বলেই, মানে কিন্তু উপায় নেই, পয়সা বাড়ানোর তো উপায় আমি খুঁজে পাই না কিছু। আপনাদের মধ্যে নিশ্চয়ই আমার মতন কেউ কেউ আছেন, নেই একদম বলবো না, আমিও মানুষ, আপনারাও মানুষ, আমাদের মনের মিল হবেই, তাদেরকেই আমি বলছি মন খারাপ করবেন না, ফ্রাস্ট্রেশন নেবেন না। মানে ভাবুন, এই যে বড় লোকদের বিয়ে হচ্ছে, আচ্ছা আমি সিনেমা আর্টিস্টদেরই ধরি, ওরাই তো সব থেকে আমাদের চোখে বড় লোক, খুবই বড় লোক। দেখবেন শাড়ি ঘাগরা এগুলো পরবেন, দেখবেন লেহেঙ্গা, ঘাগরা গলাটা খুবই ব্যাকডেটেড লেহেঙ্গা, সেই সব কালার দেখুন কেমন একটা সাদা, মানে হালকা ছিটে গোলাপ, গোলাপি, তারপরে একটা সাদা না ধূসর না আমি বলতে পারবো না বাবা, কি সব ওরা বলে প্যাস্টেল কালার, ঘোড়ার ডিম কালার। মানে আমাদের যদি একটা শাড়ি বা এরকম লেহেঙ্গা যদি এরকম আমাকে দোকানে নিয়ে যাও, আমি তাহলে লালটা চুজ করবো, বা আমি তো অরেঞ্জ, বা আমি নীল, হলুদ, বা আমার তো ওইগুলো পছন্দ হয় না। আমাকে যদি ওরকম কেউ শাড়ি দেয়, আমি তো বলি এই শাড়িটা দিলি এটা কেমন একটা ম্যাড় ম্যাড়া কালার, তাই না বলুন? আপনারাই বলুন, আমরা তো শাড়ি কিনি সবুজ, কমলা, হলুদ, খয়েরি, এইরকম রং, কালো। কি জানি বাপু, মানে আমাদের কি চোখ টোকের মানে কি মাথা খারাপ হয়ে গেল নাকি আমাদের মাথাটা চেঞ্জ করতে হবে, বুঝতে পারি, ভালো লাগে না। তারপরে নতুন নতুন বউগুলাকে দেখুন, কেউ একটা লিপস্টিক পরে না লাল রঙের, কি সব নাকি নিউড কালার, ঢং নিউড কালার দেখাচ্ছে, লিপস্টিক নাই মনে হয়।
মানে কি লিপস্টিক পরবো না? একটা বিয়ে হচ্ছে, একটা নাচ গান হচ্ছে, আমি মানে জ্বালায় পড়েছি। এখন সবাই একটা ধরুন ওই রকম প্যাস্টেল কালারের বিয়ে বাড়ি, আমি একটা পরে গেলাম একদম ঘন অরেঞ্জ কালার, মানে জবরজং, লোক তো আমাকেই দেখবে। এদিকে আমি তো ভুল কিছু পরিনি, আমার পছন্দের মতো কালার পরেছি। আমি তো দেখেছি ওই বড় লোকদের বিয়েতে যারা গেস্ট আছে তারাও কেমন একটা প্যাস্টেল কালার পরে আসে, মানে যে যত লাইট পরতে হবে তার কম্পিটিশন হয়। জুয়েলারির কথা তো ছেড়েই দিলাম, মানে সোনা ফোনা তো আমি দেখিনি, হীরা পরে মনে হয়, হীরা। বাবা পয়সার গাছ, যতই বল, হিরে কি একটা পরার মতো জিনিস? হ্যাঁ, ওই একটা চকচক করলো, ব্যাস হয়ে গেল। সোনার একটা মানতাসা ফান্তাসা পড়লে চোখে পড়বে। ওই তো কত রকমের তো এখন সব বাচ্চা বাচ্চা মেয়েরা ওই কি আম্বানির ড্রেসের নকল তো বানিয়ে ফেলছে ঘরে বসে পুঁতি পুঁতি দিয়ে, কেউ আপনি বুঝতেই পারবেন না ওটা আম্বানির আসল ব্লাউজ নাকি এদের বানানো আসল ব্লাউজ। একই সোনার একটা বানিয়ে দেখাতে পারবে? পারবে না। ভাবুন, মানে যা তা যা তা হচ্ছে চারদিকে, ভালো লাগে না বাবা। এই যে আমাদের নিতা কাকিমা, মানে নিতা আম্বানি কাকিমা যে একটা শেষের দিন একটা শাড়ি পরেছিল, খুব একটা কি ভালো লাগছিল, কেমন একটা যেন চকচকে, বেশি চকচকে, মনে হচ্ছে না প্লাস্টিকের শাড়ি। তারপরে একটা সবুজ রঙের বড় পাথর, নাকি নীলা নাকি কি একটা নাম, ওই হবে চুনি পান্না এইসব নীলা। তারপরে আবার কি বাজু বন্ধুটা নাকি কোন একটা মোগল সম্রাটের পরলো। কাজ জ্বলেছে আছে, পড়েছে, আমাদের নেই। আমরা ওই হাতে বানানো ওই কুলো, ওই কাগজের ঢাক ঢোল, সুতোর গয়না, এগুলোই পরি আমরা। খারাপ লাগে কি বলুন তো? ভালো লাগে না। এইসব বড় লোক দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে গেছি। এবার একটু গরিব দেখতে চাই। সবাই আজকাল বড় লোক, এত পয়সা কাহা সে আতা হ্যায়। এখন গ্রামগঞ্জে যা বিয়ে হচ্ছে, স্টেজ করে বউ হেঁটে আসছে, শাশুড়ি নাচছে, শ্বশুর নাচছে, কি আর বলি, হলুদ গায়ে হলুদ, বর বউ পাশাপাশি বসে, মানে সব একদম আম্বানির ছোট ছোট আম্বানি এরা সব গজিয়ে উঠেছে। ভালো আরো হোক। আপনাদের যদি কোনো উপায় জানা থাকে যে এই ছোট ছোট গুল্ম জাতীয় আম্বানি হয়ে যাওয়ার, আমি সেই সব চেষ্টা করব। বড় লোক কে না হতে চায়? আমিও হতে চাই, আমি তো হতে পারিনি, হচ্ছে না, পয়সা হচ্ছে না। যাই হোক, আমার শরীর কেমন করে যাচ্ছে, এগুলো ভাবলেই আমার শরীর কেমন করে। তাই আমি একটু রেস্ট নিই। আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে।